প্রিয় অভিভাবকগণ, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। আপনার সন্তানের হাতে মোবাইল ফোন আছে মানে তারা পৃথিবীর সমস্ত কিছুর সাথে যুক্ত। আর সেই পৃথিবীতে যেমন ভালো দিক আছে, সেরকম কিন্তু অনেক খারাপ দিকও আছে। আজকের এই ভিডিওতে আপনারা শিখবেন যে আপনারা আপনার সন্তানের ফোনকে কিভাবে নিরাপদ রাখতে পারবেন, যেন তারা কোনোভাবেই ভুল কন্টেন্ট না দেখে। আজকাল বাচ্চারা ইউটিউব, গুগল, ফেসবুক বা ব্রাউজারে দেখবেন খুব সহজেই সার্চ করে, কিন্তু কখনো কখনো অটো ক্লিক বা ভুল সাজেশনে তাদের সামনে এমন কিছু ভিডিও চলে আসে যেগুলো বাচ্চাদের দেখা কিন্তু একদমই উচিত নয়। এগুলো তাদের মানসিক স্বাস্থ্যের অনেক ক্ষতি করে এবং পড়াশোনা একদম নষ্ট করে দেয় এবং তাদের চরিত্রের উপর অনেক খারাপ প্রভাব ফেলে। ভাবুন তো, একটা 10-12 বছরের ছেলে যদি বড়দের ভিডিও দেখা শুরু করে তাহলে তাদের মানসিকতা কোথায় গিয়ে দাঁড়াবে? আমরা প্রায় খবরে শুনি যে ছোট ছোট বাচ্চারা গেম খেলে আসক্ত হয়ে যাচ্ছে এবং অশ্লীল ভিডিও দেখে তারা ভুল পথে চলে যাচ্ছে। এগুলোর কারণ কিন্তু আপনারাই। আপনারা কি মনে করেন আপনার ছেলে বা মেয়ে কোনো কিছু খারাপ দেখবে না, কিন্তু মনে রাখবেন ইন্টারনেট জগতের এক সেকেন্ডের ভুল কিন্তু অনেক বড় বিপদ ডেকে আনতে পারে। তাই আমি আপনাদেরকে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আমি আপনাদেরকে একটা সেটিংস বলবো, এই সেটিংসটা শুধু আপনারা অন করুন, তাহলেই আপনাদের ইউটিউব, গুগল, ক্রোম বা ফেসবুক কোনো জায়গা থেকে আপনার ছেলে মেয়ে যদি সার্চও করে তাও আপনাদের ছেলে মেয়ের সামনে কোনোদিনও কোনো খারাপ কন্টেন্ট আসবে না। আমি আপনাদেরকে একদম হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আপনারা শুধু এই একটা সেটিংসকে অন করুন। তো কী সেই সেটিং, চলুন আমি আপনাদেরকে ফোনের স্ক্রিনে দেখে দিচ্ছি। আমি আপনাদেরকে যদি কোনো ভুল সেটিংস বলি তাহলে আপনারা আমাকে কমেন্টে যা ইচ্ছা তাই বলতে পারেন। আর আপনাদেরকে আমি চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে বলবো না। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নাহলে আমি আপনাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে বলবো না। তো চলুন আমি আপনাদেরকে ফোনের স্ক্রিনে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এরপর আপনারা আপনার ফোনে যে সেটিংয়ের অপশানটা আছে সেটা খুঁজে নিন। তারপর সেটিংয়ের অপশানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা এখান থেকে সার্চ করুন DNS। তারপর আপনারা এখানে দেখতে পাবেন লেখা প্রাইভেট DNS। তারপর আপনারা প্রাইভেট DNS-এ ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা নিচে আসুন। নিচে এসে আপনারা এখানে দেখতে পাবেন প্রাইভেট DNS-এর অপশান, সেটাতে আপনারা ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা এখানে তিনটা অপশান দেখতে পাবেন। তো আপনাদের অটোমেটিক করা থাকবে। তো আপনারা যে 3 নম্বর অপশানটা আছে private DNS provider host name, সেটার উপরে ক্লিক করুন। আর নিচে আপনারা এন্টার DNS provider যে হোস্ট নেমটা লেখা আছে সেটার উপরে ক্লিক করুন। ক্লিক করার পর আমি এখানে যেমন যেমন লিখছি তেমনি তেমনি আপনারাও লিখুন। এখানে আমি লিখছি ফ্যামিলি, ফ্যামিলি, তারপর এখানে আপনারা একটা এরো দিয়ে দিন। তারপর এখানে লিখুন ফিল্টার, FILTER, filter. তারপর এখানে আরেকটাই দিয়ে দিন। তারপর এখানে লিখুন DNS, DNS হয়ে গেল লেখা। তারপর আপনার এখানে ডট দিন। ডট দেওয়ার পর তারপর লিখুন ক্লিন, CLEAN, ক্লিন, তারপরে ব্রাউজিং, BROWSING browsing, তারপর ডট দিয়ে ORG। তো আপনারা এখানে ভালো করে দেখে নিন যে কী লেখা আছে, family filter DNS clean browsing .org। তারপর আপনারা এখান থেকে সেভ করে দিন, তাহলে আপনাদের ফোনে আর কোনো খারাপ ভিডিও আসবে না। আর যদি সার্চও করে ক্রোম বা গুগল থেকে, তাও কোনো খারাপ ভিডিও কিন্তু শো করবে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।